জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। শ্রী শ্রী মা সারদামণি। আজ পাঠ করব শ্রী শ্রী মায়ের উপদেশবাণী, যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। শ্রী শ্রী মা যে আমাদের সত্যকারের মা, এ সম্পর্কে তিনি আমাদের বললেন, আমি সত্যকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার মা নয়, সত্য জননী। মা বললেন, আমি সত্যকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার মা নয়, সত্য জননী। আমরা শাস্ত্র পাঠ করে থাকি, কিন্তু সবসময় সেই শাস্ত্রের অন্তর্নিহিত তত্ত্বজ্ঞান অর্জন করতে পারি না। কিভাবে এই তত্ত্বজ্ঞান অর্জন করব এ সম্পর্কে শ্রী শ্রী মা আমাদেরকে বললেন, যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। মৃত্যুকে আমরা সকলেই ভয় পাই, কিন্তু মহাপুরুষদের কাছে এই মৃত্যু একটা তুচ্ছ ব্যাপার। এ সম্পর্কে মা বললেন, শোনো মা, যত বড় মহাপুরুষই হোক, দেহ ধারণ করে এলে দেহের ভোগটি সবই নিতে হয়। তবে তফাৎ এই, সাধারণ লোক যায় কাঁদতে কাঁদতে, আর ওরা যান হেসে হেসে। মৃত্যুটা যেন খেলা। আমাদের মনকে শুদ্ধ করার জন্য মা বললেন, অনেক সাধন তপস্যা করলে, পূর্ব জন্মের অনেক তপস্যা থাকলে তবে এ জন্মে মনটি শুদ্ধ হয়। আমরা ভগবানকে লাভ করতে চাই, এই কলিযুগে আমরা কিভাবে ভগবানকে লাভ করব এ সম্পর্কে মা আমাদেরকে বললেন, এ কলিতে শুধু সত্যের আঁট থাকলেই ভগবান লাভ হয়। ঠাকুর বলতেন, যে সত্য কথাটি ধরে আছে সে ভগবানের কোলে শুয়ে আছে। ভালোবাসার গুরুত্ব সম্পর্কে শ্রী শ্রী মা বললেন, ভালোবাসায় সবকিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। জীবনে চলার পথে আমরা অনেক সময় বেহুশ হয়ে পড়ি, তো যাতে করে জীবনে সঠিকভাবে চলতে পারি এজন্য মা আমাদেরকে তিনটি বিষয়ে সাবধান করে দিলেন। মা বললেন, জানবে তিনটির সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথম, নদীর ধারে বাসস্থান। কোন সময়ে নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে। দ্বিতীয়, সাপ দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নেই। তৃতীয়, সাধু, তাদের কোন কথায় বা মনের ভাবে গৃহস্থের অমঙ্গল হতে পারে তা তুমি জানো না।
তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়। নদীর ধারে বাসস্থান, সাপ এবং সাধু মুনি এদের সম্পর্কে মা আমাদেরকে সাবধান করে দিলেন। সবসময় আমরা যদি কোনো না কোনো কাজে লেগে থাকি তাহলে আমাদের মন যথেষ্ট ভালো থাকে। এ সম্পর্কে মা আমাদেরকে বললেন, মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলেই যত গোল বাঁধায়। জীবনে দুঃখ কষ্ট আছেই, এই কষ্টকে মেনে নিতে পারলেই জীবনে আসে উন্নতি। এ সম্পর্কে মা আমাদেরকে বললেন, কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়, কষ্ট ছাড়া কখনো উন্নতি সম্ভব নয়। শ্রী শ্রী মায়ের এই সমস্ত উপদেশ বাণী আমরা যদি অক্ষরে অক্ষরে পালন করে চলতে পারি তাহলে মায়ের কৃপাতেই আমাদের জীবনে উন্নতি আসতে বাধ্য। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।